নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সবাই যে যেখান দিয়ে দেখছেন ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে আবার স্বাগত। বা আজকে বাজারে যাব, চলুন বাজার দিয়ে ঘুরে আসি। বাজারে গিয়ে চিতল মাছ দেখলাম, চলুন নিয়ে নিই, দেখি কাটছে, নিয়ে নিই। নিয়ে এবার চিতল মাছের তো সবাই অনেক রকম তরকারি, ঝাল, মুঠে অনেক কিছুই খেয়েছেন। তো আজকে আমি রান্না করছি কাজু কাজু কিশমিশ দিয়ে চিতল মাছের ঝাল, ঠিক আছে? তো চলুন তেলটা কড়াইতে দিয়ে দিই। মাছটা এনে কেটে ধুয়ে নিলাম ভালো করে, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেল গরম করে এবার একটা একটা করে মাছ এতে দিয়ে দেবো। এবার চিতল মাছের তো আমরা অনেক কিছুই খেয়েছি, মুঠা বলুন অনেক কিছুই খেয়েছি। তা আজকে ভাবছি তো অনেক কিছু খেয়েছি, আজকে একটু অন্যরকম করা যায়। তাই আজকে কাজু কিশমিশ এইসব দিয়ে নিরামিষই করলাম, পেঁয়াজ রসুন দিইনি। দিয়ে এবার তেল কড়াইতে তেল দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো যেই একটু ভাজা হয়ে যাবে তখন ওই কড়াইয়ের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে এবার তেলটা কালো জিরা যেই হয়ে যাবে তখন ওর মধ্যে যে আপনাদের যে দেখালাম মশলাগুলো, কাজু কিশমিশ আদা জিরে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই পেস্টগুলো এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার তেলটা যেই গরম হয়ে গেছে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যেই একটু কষা কষা কষাবো ভালো করে। এবার এবার তার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, যে যেরকম স্বাদ খায়, আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণে মশলা এতে দিয়ে দেবেন। তা আমি একটু ঝাল বেশি খাই, তাই একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিলাম। দিয়ে এইবার ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা না যায়। হুম কষিয়ে আনার পরে যে তেল বেরিয়ে যাবে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে একটা অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে যে জল ভালো করে ফুটে আসবে তখন যে আমার ভাজা মাছগুলো আছে এর মধ্যে মশলার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছটা যে ফুটে উঠবে তখন সেখানে ধনে পাতা দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন কেমন লাগছে আমার মাছটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই নতুন চ্যানেলটাকে আপনারা একটু এগিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, কে শেয়ার কমেন্ট প্লিজ করবেন।
দেখুন তো রান্নাটা কীরকম হয়েছে, ঠিক আছে কি না। এবার করে ওই মশলাটা কষে গেছে। এবার মশলার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে তার উপরে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার মাছ ঝোলটা একটু যখন ফুটে আসুক ভালো করে ভালো করে যে ফুটে উঠবে মাছগুলোকে আবার একটু উল্টে দেবো, দিয়ে নামিয়ে নেব। আর দেখুন সাজালাম কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। হ্যাঁ, আবার তাহলে দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। যদি এরকম কোনো ভিডিও দেখতে চান বাজারের তাহলে জানাবেন, আমি চেষ্টা করব বাজারে গিয়ে পুরোটা আপনাদের দেখাতে। বাই, দেখাবে অন্য কোনো ভিডিও।